সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় আমার ছাদ বাগানের যে সকল আমার কৃষক ভাইরা রয়েছেন, যারা ছাদ বাগানকে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ছাদে বিভিন্ন ফল এবং ফুলের চাষ করেছি, সেই সকল ছাদের যে ফল এবং ফুলের গাছগুলা বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং সারের জন্য সেই গাছগুলা কিন্তু মারা যায়। সেই সকল চাষি ভাইদের জন্য কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আপনাদের জন্য কম্পো প্যাকেজ নিয়ে এসেছে। যে সকল আমার ছাদ বাগান ভাইদের 10 থেকে 20টা গাছ রয়েছে, সেই সকল আমার ছাদ বাগানের ভাইরা 3 থেকে 6 মাস এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এই কম্পো প্যাকেজ আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। এই কম্পো প্যাকেজের মূল্য ডেলিভারি চার্জ সহ 850 টাকা। তবে এই কম্পো প্যাকেজে কি কি রয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। আমরা বিভিন্ন জৈবিক পদার্থ দ্বারা উৎপাদন করে ভার্মি কম্পোস্ট আমি আপনাদের মাঝে এই কম্পো প্যাকেজে রয়েছে 2 কেজি ভার্মি কম্পোস্ট এবং ছত্রাকজনিত রোগের জন্য কিন্তু বিভিন্নভাবে পাতা পুড়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে যায়, সেই সকল রোগের জন্য আমরা আপনাদের দিব কার্বনডাইজিম 100 গ্রাম এবং ম্যানকোজেব 100 গ্রাম। ফুল এবং ফল ঝরে না যায় এজন্য আমরা হরমোন জাতীয় পিজিআর আমরা এই কম্পো প্যাকেজে রাখব। বিভিন্ন কীট পতঙ্গ আক্রমণ করতে পারে, এজন্য আমরা এই কম্পো প্যাকেজে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আমরা 100 মিলি আপনাদের প্রদান করব। যারা এই কম্পো প্যাকেজ আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কমেন্টে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 850 টাকা। তবে যারা ছাদ বাগানে আপনারা বিভিন্ন ফল এবং ফুলের চাষ করে থাকেন, তাদের জন্য দারুণ একটা প্যাকেজ, সবাই ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।